আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কামরুল হাসান রাশিয়া থেকে বলছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের সবার উদ্দেশ্যে এই ভিডিওটা বানানোর মূল কারণ হচ্ছে, আপনারা যারা কাজান এগ্রিকালচার ইউনিভার্সিটিতে ফাইল জমা করেছেন অথবা পেমেন্ট করছেন তাদের সবার জন্য অলরেডি কাজান এগ্রিকালচার ইউনিভার্সিটি থেকে নোটিশ এসেছে যে যারা আপনারা পেমেন্ট করছেন তাদের পেমেন্টগুলো রিটার্ন করার জন্য, কারণ ইমিগ্রেশন থেকে বলে দেওয়া হয়েছে বাংলাদেশিদের আর ইনভাইটেশন তারা ইস্যু করতে পারবে না। তো আপনারা যারা পেমেন্ট করছেন তারা হয়তো এই নিউজটা অলরেডি পেয়ে গেছেন, ভার্সিটি আপনাদের সবাইকে জানিয়ে দেওয়া হয়েছে। তো আপনাদের সবার উচিত হচ্ছে আপনাদের পেমেন্টগুলো যত দ্রুত তুলে ফেলার জন্য। পেমেন্টগুলো তোলার জন্য আপনাদেরকে অবশ্যই ভার্সিটিতে একটা কাগজ দিয়েছে যেটাকে জিবলিনিয়া বলে, ওই জিবলিনিয়াতে যে পেমেন্ট করছে তার ডিটেলসগুলো লিখে দিতে হবে, দাগাবর নাম্বার, দাগাবর ইস্যুর তারিখ, তারপরে হচ্ছে আপনার কত টাকা পেমেন্ট হচ্ছে 48,000 রুবল, প্লাস হচ্ছে আপনার কী কারণে পেমেন্ট করে সেটাও অলরেডি তারা উল্লেখ করে দিছে, প্লাস হচ্ছে সেখানে আপনার যে ব্যাংক থেকে টাকাগুলো দেওয়া হয়েছে সেই ব্যাংকের ডিটেলসগুলো শেয়ার ইনফরমেশনগুলো দিতে হবে, যেটাকে হয়েছে ব্যাংকের তথ্যগুলো আর কি, ব্যাংকের EN number, INR, এছাড়া ব্যাংকের সুইফট কোড, আবি জাবি যা যা আছে সবগুলো এটা যে অ্যাকাউন্টে পেমেন্ট করা হয়েছে ওই অ্যাকাউন্টে গেলে নর্মালি পাওয়া যায়। নর্মালি SBI ব্যাংকের থেকে যেখানে পেমেন্ট করা হয়েছে সেখানে বিষয়গুলো দেওয়া যায়। আর এটা আপনারা কীভাবে পাবেন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি ভিডিওতে, আপনারা দেখতে পাবেন যে কীভাবে এই জিনিসটা আপনারা পাবেন। মূলত সেখানে গেলেই আপনারা এই তথ্যগুলো পুরো ব্যাংকের তথ্যগুলো পেয়ে যাবেন। যেই ব্যাংকে পেমেন্ট করছেন ওইটা অ্যাপসে ঢুকলে এই তথ্যগুলো মূলত পাওয়া যায়। তো তার জন্য আপনাদের SBI ব্যাংকের লগ ইন করতে হবে। লগ ইন করে যে অ্যাকাউন্টটা যদি SBI থেকে পেমেন্ট করা হয় তাহলে SBI ব্যাংকের অ্যাপসে যাইতে হবে, সেখান থেকে আপনারা এই তথ্যগুলো মূলত পেয়ে যাবেন। তো এই তথ্যগুলো দিলেই মূলত হচ্ছে টাকাগুলো আপনাদেরকে রিটার্ন করে দিবে।
প্রথমে কার্ডে লগ ইন করবেন, আমি যে চিহ্নটা দেখিয়ে দিয়েছি সেখানে ক্লিক করবেন, তারপরে আমি আবার মার্কার করে যেটা দেখালাম সেখানে ক্লিক করবেন, তারপরে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমি আবার আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা পুরো ব্যাংকের ডিটেলসটা পেয়ে যাবেন। এরপরে যেখানে মার্ক করলাম সেখানে টিপ দিলে এই পুরো ডিটেলসটা আপনারা যে কপি করতে পারবেন।
তো এটা আসলে খুবই দুঃখজনক একটা বিষয় যে অনেককে পেমেন্ট করার পরে এইভাবে টাকা রিফান্ড করে দিতেছে, এটা আসলে খুবই দুঃখজনক বিষয়। কারণ অনেকে এই ভার্সিটিতে অ্যাপ্লাই করছে মূলত ইনভাইটেশনের আশায়, এমনকি এই ভার্সিটির টিউশন ফিটা খুব কম, একটা ভার্সিটি অনেক ভালো, সেই জায়গাতে আসলে ইমিগ্রেশনের কারণে ভার্সিটি নিজেরাও হতাশ যে ইমিগ্রেশনের কারণে তারা ইনভাইটেশনগুলো বাংলাদেশি স্টুডেন্টকে ইস্যু করতে পারতেছে না। নর্মালি আমিও একজনের জন্য পেমেন্ট করছি, সেইখান থেকে আমাকে ইনফরমেশন দেওয়া হয়েছে তার রিটার্নের ব্যবস্থা করার জন্য। তো জিনিসটা আসলে আমার খুব খারাপ লাগতেছে, কারণ আমার এই ছোটো ভাইটাকে গত বছর থেকে ঘুরতেছে, ও অলরেডি একবার ইনভাইটেশন পেয়েও রিজেক্ট খাইছে, তারপরে এখন আবার এইখানে জমা দিলাম, ও মস্কোতে পলিটেকে দিল, সেখানেও হইলো না, এখন এখানে দিল, এইভাবেও হলো না। আসলে খুব দুঃখের একটা বিষয়, আফসোস লাগতেছে। তো আপনারা আসলে যারা ইনভাইটেশন পাচ্ছেন না এখান থেকে, আসলে আপনাদের জন্য আসলে দুঃখের কথা বলে কোনো কীভাবে সান্ত্বনা দেবো সেটা আসলে বলার ভাষা নাই। তো আপনারা যারা পেমেন্ট করছেন, যাদের মাধ্যমে পেমেন্ট করছেন, তাদেরকে ওই তথ্যগুলো দিয়ে টাকাগুলো দ্রুত রিফান্ড করার ব্যবস্থা করুন। ভার্সিটি আপনাদের পুরো টাকাটা রিফান্ড করে দিবে। যত দ্রুত পারেন টাকাটা রিফান্ড করে ফেলুন। আর যদি অন্য কোনো ভার্সিটিতে আবেদন করতে চান, আমার হেল্প লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে হেল্প করার যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো অন্য ভার্সিটিগুলোতে যদি আসতে চান। আর যদি না হয় তাহলে অপেক্ষা করুন, ফেব্রুয়ারি ইনটেকে দেখেন কোথায় কী করা যায়, এই আর কি। তো যারা এগ্রিকালচার ইউনিভার্সিটিতে দিয়েছেন, কাজান এগ্রিকালচার আগ্রণী ইউনিভার্সিটিতে, তারা ইনভাইটেশন আপনারা পাচ্ছেন না। যারা আমি নর্মালি তো পেমেন্ট করছি আগস্টের 5 তারিখে, তা আমি অলরেডি ইনভাইটেশন আমাকে না করে দিয়েছে। এরপর যারা করছেন বা তার আগে যারা করছেন তাদেরকে হয়তো নিউজ দিছে, ইনভাইটেশন যা ইস্যু হয় তা অনেক আগে হয়ে গেছে, আর হবে না ইনভাইটেশন। তো ওইখান থেকে আপনারা যদি কেউ যদি এই নিউজ না পাইয়ে থাকেন তারা আপনারা মেইল করেন, তাদেরকে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেওয়া হবে টাকা রিফান্ডের বিষয়টা। তো এই আর কি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।